Three, two, one.
অন্ধজনে আলো, জগৎটাকে লাগছে অনেক ভালো। মানুষের জন্য জীবন, জীবনের জন্য আলো। মা তারাশ্রীতা ভক্তবৃন্দের উদ্যোগে এক সামাজিক কর্মকাণ্ড বিনামূল্যে চক্ষু পরীক্ষা শিবিরের আয়োজন করা হয়েছে কুড়ি জুলাই দু হাজার পঁচিশ রবিবার উত্তর চব্বিশ পরগনা জেলার বারাসাত ঘোষপাড়া নবপল্লী জলের ট্যাঙ্ক প্রাঙ্গণে। উত্তর চব্বিশ পরগনার বেলঘরিয়া মা তারাশ্রীতা ভক্তবৃন্দের উদ্যোগে একুশতম বর্ষে সকাল থেকে দুপুর পর্যন্ত একশো আঠাশ জন রোগীর চক্ষু ও স্বাস্থ্য পরীক্ষা সম্পন্ন হয়েছে। উল্লেখ্য যে ঔষধ ও চশমা বিতরণের ব্যবস্থা করা হয়েছে। মা তারাশ্রীতা ভক্তবৃন্দদের চারটি জায়গায় ব্রাঞ্চ আছে: হাওড়া, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা এবং হুগলিতে। উত্তর চব্বিশ পরগনার বেলঘরিয়ায় মা তারাশ্রীতা ভক্তবৃন্দের সম্পাদক রক্তিম দাশগুপ্ত মহাশয়, সভাপতি সঞ্জীব সেন চৌধুরী, সহসভাপতি অভিজিৎ গুচ্ছাইত, যুগ্ম সম্পাদক অমিতাভ মণ্ডল, সহকোষাধ্যক্ষ প্রদোষ ভদ্র। এছাড়া আরও অনেক বিশিষ্ট অতিথিবর্গ উপস্থিত ছিলেন। ক্যামেরায় তরুণ বিশ্বাসের সাথে বারাসাত থেকে শুভ ঘোষের প্রতিবেদন। এই রকম আরও অনেক সামাজিক চিত্রধারণ দেখার জন্য YouTube channel news Purbatara subscribe, comment, share, like দিয়ে পাশে থাকবেন।
চক্ষু পরীক্ষা করতে চান বিনামূল্যে, তারা অবশ্যই এইখানে বাবান ঘোষের কার পার্কিংয়ে চলে আসুন। বেলা দুটো অবধি আমরা দেখাবো বিনামূল্যে এবং প্রয়োজনীয় ওষুধ এবং পরবর্তীকালে বিনামূল্যে চশমা দেওয়া হবে। ডাক্তার যেভাবে প্রেসক্রিপশন করে দেবেন বিনামূল্যে চশমা পাবেন পরবর্তীকালে কুড়ি পঁচিশ দিন পরে। আমরা সেখানে ডেট দিয়ে দিচ্ছি প্রেসক্রিপশনের সঙ্গে, হ্যাঁ, সেখানে এসে বিনামূল্যে নিয়ে যাবেন।
হ্যাঁ, আসুন। নাম কি? ওই কাগজ।
রুটিন দারুণ একটু তুলি।
হ্যালো,
এসে আপনার মূল্যবান চক্ষু পরীক্ষা করুন। এবং চশমা সংগ্রহ করুন।
দু চার কথা যদি আমাদেরকে বলেন।
এই চশমা দেয়া বা চক্ষু পরীক্ষা নিয়ে আমার রথীনবাবু আমাদেরকে একটা প্রোগ্রামের দিন ঠিক করা হয়। এই দিন ঠিক করার পরে আমরা প্রবলেমের কতটা সাহায্য করতে পারি, এই সাহায্য নিয়ে বিভিন্ন প্রোগ্রাম নিয়ে মানুষের কি সমস্যা আছে, কোন দিকে আমাদের একটু সহযোগিতা করলে মানুষের উপকার হয়, সেটা আমরা ভেবে সেইভাবেই আমরা আগাবো। আমাদের মা তারা সীতা ভক্তবৃন্দর কাছে আলোচনার মাধ্যমে দিয়ে আমরা এগিয়ে যাব।
কি বলতে চাইবেন?
আমাদের যে মা তারাশ্রীতা ভক্তবৃন্দ, এদের আমাদের সংগঠনের পরিচালনায় এই জুলাই মাস থেকে মার্চ মাস, মার্চের ফার্স্ট উইক অবধি বিভিন্ন জায়গায় আমরা চক্ষু পরীক্ষা শিবির এবং মেডিকেল ক্যাম্প করি বিনামূল্যে। এছাড়া ফেব্রুয়ারি মাসে আমাদের মা তারাশ্রীতা ভক্তবৃন্দের পরিচালনায় তারাপীঠে আমরা যে গণ দুদিনব্যাপী যে উৎসব করি, তার মধ্যে আমাদের মূল ইয়ে থাকে একদম দুস্থ মেয়েদের গণবিবাহ, সেটা ফেব্রুয়ারি।
আর একটা জিনিস আপনাকে জানতে চাইবো, সেটা হচ্ছে এখন যেহেতু চোখ নিয়ে প্রশ্নটা হচ্ছে, সেহেতু এখন বাচ্চাদের মোবাইল দেখা একটা মারাত্মক রোগে পরিণত হয়েছে।
হুম হ্যাঁ হ্যাঁ ওইদিকে অ্যাডিক্টেড হয়ে যাবে।
আপনার
ভালো যেমন আছে, খারাপ দিকেও আছে।
আপনার নাম আর আর যে পদে রয়েছেন সেটা একটু বলুন।
এইটা হলো মা তারা সীতা ভক্তবৃন্দ। আমাদের বিভিন্ন চারটে ডিস্ট্রিক্টে আমাদের ইয়ে আছে, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, কলকাতা এবং হাওড়া। আমার নাম রক্তিম দাশগুপ্ত, আমি এখানকার অবৈতনিক সাধারণ সম্পাদক।